আমরা ওয়াজ নসিহত আরম্ভ করার আগে প্রত্যেক উলামায়ে কেরাম অকলে, ওয়াইজিন অকলে, মুবল্লিগে দ্বীন অকলে একটা খুতবা পড়ইন, খুতবার বাদে কিছু দুরূদ শরীফ পড়ইন, জিকির আজকার করইন। ইটা কুন কারণে করইন? খুতবা পড়া অইলো সুন্নত। আল্লার নবী কুনু জাগাত বক্তব্য দিলে, ভাষণ দিলে, ওয়াজ করলে একটা খুতবা পড়তা। যে আমরা খুতবা পড়ি জানি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। এক উলামায়ে কেরামে এক জাতর খুতবা পড়ইন, যার সারমর্ম ঘুরাই ফিরাই একটাই। এরপরে দুরূদ শরীফ আমরা পড়ি, পড়ইন নি দুরূদ শরীফ? আজকেও দুরূদ শরীফ আমরা কয়েকবার পড়ছি, যদিও দুরূদ শরীফর আকর্ষণ আপনারা যেলা পড়ছইন, আমার তনে আরো দুর্বল লাগছে। বুঝা গেছে যে বারন দিন মানষে মনে হয় 2-3 দিন মধ্যে খাইছইন না। ওলা আরে কুনু আওয়াজ নাই, কুনু আগ্রহ নাই, কুনু উদ্দীপনা নাই, কুনু মহব্বত নাই। দুরূদ শরীফ পড়ার সময় একটু মহব্বত দিলো লাগা লাগবো। মহব্বতটা বুঝা যাইতো যে আমি মহব্বতে পড়িয়ার, আগ্রহ লইয়া পড়িয়ার, উদ্দীপনা আছে আমার মাঝে। এইভাবে একটু দুরূদ শরীফ পড়তে অইবো। মানুষ কম, এর লাগি মন ভাঙলে অইতো নায়। মানুষ যে খুব কয়েক হাজার অইগেলে ইখান আসমানো উঠি যিবো, আর মানুষ কমি গেলে যে ইখান জমিনো লামি যিবো, ইলা কুনু বিষয় নায়। মূল বিষয় অইলো আল্লায় বেশি মানুষরে কবুল কররা না কম মানুষরে কবুল কররা। একজনরেও আল্লায় কবুল করিলিতা পারইন, একজনর হাজিরিরেও আল্লায় যদি কবুল করিলাইন, তে ই মাহফিল সাকসেসফুল। আর 10,000 যদি অইন আর আল্লায় কবুল না করইন, তাহলে 10,000 দিয়াও কুনু লাভ অইতো নায়, অইবো নি? মূল বিষয় অইলো আল্লায় কবুল করতা। কম মানুষ অইলেও আল্লায় কবুল করতা পারইন, বেশি মানুষ অইলেও আল্লায় কবুল করতা পারইন। লাগি আমরার বর্তমান জমানার ওয়াজ অইগেছে যে কুনখানো কত বেশি মানুষ জমাইল যায়। ওয়াজটা মূলত হেদায়তর লাগি আছিল, মানুষ হেদায়ত অইতো, আল্লার পথে আইতো, মানষে আখেরাতরে ডরাইতো, হিসাব নিকাশ ডরাইতো, ফুলসিরাত ডরাইতো, আল্লারে ডরাইতো, আখেরাতর কামিয়াবির লাগি মানষে ওয়াজ নসিহতর ব্যবস্থা ইসলামর প্রাথমিক জমানাত তনে আছিল। কারণ ওয়াজ করলে ফায়দা অয়, ওয়াজ করলে কিতা অয়? না অয় না, কিছু না কিছু ফায়দা অয়। কারণ কুরআন শরীফো আল্লায় ফরমাইছইন, "ফাযাক্কির ইন্না যিকরা তানফাউল মুমিনিন।" যে আমার হাবিব, আপনে তারার গেছে ওয়াজ করউক্কা, তারারে বারে বারে একটা জিনিস স্মরণ করাই দেউক্কা। যদি বারে বারে একটা জিনিস স্মরণ করাই দেইন, ওয়াজ করইন, তাহলে ইন্না যিকরা তানফাউল মুমিনিন, তাহলে মুমিন অকলর লাগি ফায়দা অইবো, মুমিন অকলর উপকার অইবো। যার কারণে ওয়াজ করলে ওয়াজর মাঝে ফায়দা আছে। কিন্তু আমরার এখন যে ওয়াজ ফায়দার পরিমাণটা বড় কমি গেছে।
ঠিক নায় নি? ওয়াজ করার বাদে যে পরিমাণ ওয়াজ অয়, এই পরিমাণ মানুষ হেদায়ত অন না। যদি হেদায়ত অইতো, তে মনে করইন নি কুনু মানুষ বেনমাজি রইলো অনে, মসজিদ খালি থাকলো না অনে, সব মসজিদো মানুষ ভরিয়া নমাজ পড়লা অনে। এখন তো বড় বড় সুন্দর সুন্দর মসজিদ অইছে, আপনে জমাতো গেলে দেখা যায় যে তিন বাটর এক বাট মানুষ জমাতো হাজির অইছইন, দুই বাটও নাই। কুনু মসজিদো এক সফ, কুনু মসজিদো দুই সফ। আবার মসজিদ বিরাট মসজিদ। এই বিরাট মসজিদো মানুষ এত ওয়াজর বাদে যায় না কেনে? বুলে না যাওয়ার কারণ অইলো ওয়াজো গিয়া তার অ্যাকশন অইছে না। ওয়াজো গিয়া যদি অ্যাকশন অইতো, আসর অইতো, তাহলে মানুষর জীবন পরিবর্তন অইলো অনে। আর জীবন পরিবর্তন অইলে মানষে আল্লাহ বিল্লাহ বাড়াইলো অনে। কথাটা আমি বুঝাইতাম পারছি নি? যে আর বড় বড় সুন্দর সুন্দর মসজিদ দিয়া দেশ ভরিলে যে সব মানুষ জান্নাতো যাইবাগি, ইলা কুনু কথা নায়। কারণ মসজিদ সুন্দর করি বানাইয়া যদি মসজিদর খুরাক না থাকে, মসজিদর খুরাক ছাড়া যদি মসজিদ থাকে, তাহলে এই মসজিদ সওয়াবর বদলা আযাবর কারণ অইবো। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তান একটা কসিদার মাঝে, শেরর মাঝে ফরমাইছইন, কিতা কইছইন? মসজিদে মুরসিয়া খাহেম কে নমাজি না রহি, মসজিদে মুরসিয়া খাহেম কে নমাজি না রহি, यानी वो साहिब औसाफ हिजाजी না রহি। এমন একদিন আইবো, মসজিদ অকলে কান্দিতে থাকবো, সুন্দর সুন্দর মসজিদ অইবো, টাইলসর মসজিদ অইবো, কোটি টেকা দিয়া মানষে মসজিদ বানাইবো, কিন্তু মসজিদে কান্দিবো, মুসল্লি থাকতা নায়। ইলা আছইন না নি? ফজরর নামাজো গেলে দেখা যায় 10 জন, 12 জন মুসল্লি, মসজিদো জাগা অইবা 500 মানুষ। কথাটা ঠিক না বেঠিক? গাঁওত মানুষ আছইন 5000, 2000, 3000, মসজিদো জোহরর অক্ত মানুষ মাত্র 30 জন, মসজিদো মানুষ নাই। আল্লামা ইকবালে ফরমাইন, সুন্দর সুন্দর মসজিদ বানানি অইবো, কিন্তু মসজিদো মুসল্লি থাকতা নায়। মসজিদর সৌন্দর্যতা অইলো মুসল্লি, মসজিদর খুরাক অইলো মুসল্লি। মসজিদ যদি সুন্দর না অয় আর মসজিদো যদি মুসল্লি পরিপূর্ণ থাকইন, অউ মসজিদ অইলো কামিয়াব মসজিদ। এখন অইগেছে এর উল্টাটা, এর উল্টা অইগেছে। মসজিদে মুরসিয়া খাহে কে নমাজি না রহি, यानी वो साहिब औसाफ হিজাজি না রহি। এর আগে কইছইন, রহ গয়া রুসমে আজা রুহে বিলালি না রহি।
رہ گیا رسم اذاں روح بلالی نہ رہی۔ رہ گئی، رہ گیا رسم اذاں روح بلالی نہ رہی۔ আজানর প্রচলন আছে, আজান চলতে আছে মসজিদ অকলো, প্রত্যেক মসজিদো আজান অর, কিন্তু মসজিদর মুয়াজ্জিনর যে আজান, এই আজানর মাঝে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুহানিয়ত রইছে না। আছে নায় নি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রুহ লইয়া, যে মন লইয়া, যে তন লইয়া আজান দিতা মসজিদে নববীত, এই মন তন আর রুহ এখন আর নাই। এই যদি মন তন থাকতো, তাহলে মসজিদে আজানর সাথে সাথে মানুষ দলে দলে মসজিদো আইয়া জমা অইলো নে। আজানর মাঝেও রুহ নাই, আর মসজিদর মাঝে মুসল্লি নাই।